আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই 2025 সাল থেকে শুরু করলাম পাটের কমেন্ট ও দাম নিয়ে বিভিন্ন বাজারের। তো আশা করি ভালো আছেন। তো আজকে শুরু করলাম প্রথম নাম্বার, অর্থাৎ এক নাম্বার দিয়ে আমরা শুরু করলাম। প্রিয় দর্শক, বর্তমান সময় পাটের যে হাই কোয়ালিটির যে দামটা যাচ্ছে এটা আপনারা যথেষ্ট পরিমাণ জানেন। তো আজকে আমরা কিন্তু বিভিন্ন কমেন্ট দেখব যে কোন কোন ভাই কমেন্ট করেছে আজকের এই পাটের বিভিন্ন বাজার ও বিভিন্ন কমেন্ট। তো এক ভাই কমেন্ট করেছে, খায়রুল ভাই পাটের দাম কি কমবে? ভাই আল্লাহ আল্লাহ ভালো জানে দাম বাড়বে কি কমবে। তবে একটা কথা বলি, গত বছর কিন্তু আহামরি আমরা দাম বাড়তি দেখে কিন্তু প্রচুর মানুষ পাট কিন্তু স্টক করেছিল আর ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছে। তো অবশ্যই আপনারা দেখে শুনে ভেবে চিন্তায় কিন্তু অবশ্যই পাট স্টক করতে পারেন, বাকিটা কিন্তু আল্লাহ জানে, তবে সাবধান। এক ভাই লিখেছে, খায়রুল ভাই কত কেজিতে মন জানাবেন বানেশ্বর রাজশাহী জামাল বানেশ্বর পাট 3000 থেকে 3600। জামাল ভাই thank you very much আপনার কমেন্টের জন্য। জামাল ভাই আমাদের এখানে 41 কেজিতে মন, আমি আবার বলছি এখানে 41 কেজিতে মন। তো প্রিয় দর্শক, যেটা বলতে লাগছিলাম, তো অবশ্যই আপনারা কিন্তু দেখে শুনে বুঝে শুনে পাট ব্যবসা করতে পারেন, কারণ এখানে লস গেলে অনেক। একটি সোলার আটি কত টাকা করে দামে একটি ভিডিও বানান ভাই? অবশ্যই বানাবো। পাট সোলার দামটা আশা করি 12 থেকে 15 টাকার মধ্যে দাম হবে সম্ভাবনা যেটা দেখতে পাচ্ছি আমরা। তো কিছুদিনের মধ্যে আমি পাট শোলা নিয়ে একটা ভিডিও তৈরি করব এবং কারখানা নিয়ে ভিডিও তৈরি করব, যেটা আপনাদের অনেক অনেক উপকারে আসবে। তো আজকে আমরা বর্তমান বাজার কিন্তু নাজিরপুরে যে বাজার দেখেছি, ওরে বাবারে বাবা, যেটা আপনারা ভিডিও দেখেছেন, সর্বোচ্চ কিন্তু আমরা 3800 টাকার মতো সর্বোচ্চ বাজারের দাম দেখেছি, যেটা অভাবনীয়। আর আমরা 3900 তো দেখেইছি এবং 4000 টাকা পর্যন্ত হাই কোয়ালিটি পাট যদি থাকতো তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু খায়রুল ভাই আসসালামু আলাইকুম, আপনি চাঁচকৈড় বাজারে সোমবার ও শুক্রবারের পাটের ভিডিও দেন না তো ভাই আপনারা ভিডিও দেখার অপেক্ষা থাকে। Thank you very much ভাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ শুক্রবার এবং সোমবার আপনারা পাটের ভিডিও পাবেন, অবশ্যই অবশ্যই পাবেন এবং এটা পাবেন আপনারা রেগুলার, চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর যেদিন হাট থাকে না সেদিন আমরা বিভিন্ন বাজার নিয়ে কিন্তু আলোচনা করব, এটা কিন্তু আপনার মাথায় রাখবেন। আর ভাই শর্টকাটে আমরা যে ভিডিও তৈরি করি, এক মিনিট দেখি আরেকটা কমেন্ট আসছে, সাবধান সাবধান, গত বছর একটা কথা উঠেছিল যে পাটের বাদ 6000 হবে, এইভাবে অনেক ছোট ছোট ব্যবসায়িক 4000 টাকা করে স্টক করেছিল, পরে তারা বড় একটা বাঁশ খেয়েছে। তাই সবাই ভেবে চিন্তা করবেন। অবশ্যই আমার এমজি জাকারিয়া ভাই কিন্তু খুব সুন্দর একটা কমেন্ট করেছে যে এইভাবে পাট কিনলে কিন্তু বাঁশ খাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, তবে সাবধান ভাই, আমি আবারও বলছি আপনারা দেখে বুঝে শুনে ব্যবসা করবেন। আমরা আমাদের ভিডিও আমরা করি, দেখি যে এই দাম যাচ্ছে সেই দাম যাচ্ছে, হ্যাঁ 100% সত্য সেই দাম যাচ্ছে, বাট ভেবে চিন্তায় আপনারা ব্যবসা করবেন। তো দোয়া করি আপনারা অবশ্যই আপনারা সফলতা অর্জন করুন ব্যবসায়, এটা চাই। আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমাদের হান্নান ভাই, মা এমন একটা ভালো মানুষ ভাই, বিশাল বড় ব্যবসায়িক। সাতক্ষীরাতে পাটের দাম 3000 থেকে 3400 টাকা যাচ্ছে, 3300 থেকে 3000 থেকে 3400 টাকা যাচ্ছে। তো একটা কথা বলি, বিভিন্ন এলাকার পাটের দাম কমার কারণ কি? আরে ভাই পাটের কোয়ালিটির উপর নির্ভর করে, এটা কিন্তু মাথাতে রাখবেন। পাট হলেই না, এক একটা জায়গার পাটের কোয়ালিটি নির্ভর করে।
ওই পাটের উপর নির্ভর করে কিন্তু দামটা সিদ্ধান্ত করা হয়। আমরা অনেকেই প্রশ্ন, আমি অ্যান্সার পাইছি বা সরি প্রশ্ন করেছে যে খায়রুল ভাই আমাদের এলাকার পাটের দাম কম কেন? বগুড়া 3400 থেকে 3500 টাকা মন পাট। দেখছেন, ওদিকেও পাট, আমাদের এদিকেও পাট, কিন্তু ওই পাটের কোয়ালিটি এবং মান, গুণগত মান কম, এই জন্য দামটা কম। আমার এই রোহিঙ্গা পাট নিয়ে আসছে, তারপরে আমরা শুনলাম 3700 টাকা দাম কয়, মাথাই নষ্ট অবশ্যই। তো প্রিয় দর্শক, আরও সকাল সকাল যদি অল্প ভিডিওর মাধ্যমে যদি আপনারা দেখতে চান নিউ বাজার পাটের দাম কি বাড়বে নাকি কমবে, ভাই বললামই তো এটা বলা সম্ভব না, আল্লাহ জানে এই পাটের দাম বাড়বে কি কমবে। তো যাই হোক, যদি ছোট ছোট ভিডিও দেখতে চান আপনারা নিউ বাজার ইউটিউব চ্যানেলে ফলো করতে পারেন, তাহলে আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ খুবই সংক্ষিপ্তে আপনারা পাট বা সব কিছু তথ্য জানতে পারবেন, যদিও এত বিস্তারিত না। আর বিস্তারিত জানতে হলে অবশ্যই Khairul Islam tv দেখতে হবে। যশোরের পাট 3200 থেকে 3300 টাকা, তাহলে বুঝুন যশোরের পাট মাত্র 3200 3300 টাকা যাচ্ছে আজকে বাজার। আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আল্লাহর রাস্তে সত্য কমেন্ট করবেন ভাই, প্লিজ মিথ্যা কমেন্ট করবেন না, কারণ একটা মিথ্যা ঠিকতে কিন্তু আরও 10টা মিথ্যা কথা বলা লাগে, একটা মাথাতে রাখবেন কথাগুলা। তো প্রিয় দর্শক, দেখি সাতক্ষীরার পাটের দাম 3300 টাকা মন। ভাই আর একটা ভাই কমেন্ট করেছে, আমি সেই কমেন্টটাই আমি জড়িয়ে দিয়েছি। তো আশা করি এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আমি আমার দিক থেকে চেষ্টা করব যতটা সৎ অনেস্টলি প্রতিটা ভিডিও তৈরি করতে আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনারা রিভিউ দিবেন, আপনার ভিডিও দেখে সকল পণ্যের দাম জানতে পারি, দামের বিষয়ে সচেতন হতে পারি। রাইট ভাই, আমি সচেতনমূলকই ভিডিও তৈরি করার চেষ্টা করি। আশা করি ভাই সবারই ভালো কিছু হবে ভাই। আপনারা অনেক ব্যাপারে ব্যবসাকে রাগ করেন ভাই, রাগ করে লাভ নাই ভাই। দেখেন আপনার ভালোর জন্যই বা কৃষকের ভালোর জন্যই ভাই, কৃষক দাম পারলে আশা করি আপনারা যারা ব্যবসায়িক আপনারাও দাম পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দেখি আমরা আর কি কি কমেন্ট দেখবো আজকে। আমরা সেই রাজশাহী বানেশ্বর পাটের দাম 3300 থেকে 3000 থেকে 3600 টাকা। বানেশ্বরের দামটা আমরা একটু ভালোই দেখতে পাচ্ছি, 3600 টাকা পর্যন্ত গেছে। কিন্তু আমরা নাজিরপুর বাজারটা কিন্তু এক সর্বোচ্চ গেছে, ওরে এবার 3900 থেকে 4000 টাকার মতন গেছে, যেটা হান্নান ভাই বলেছে। কিন্তু এটা আমরা ভিডিওর মধ্যে আপনাদের দেখাইছি এবং আপনারা দেখছেন। তো কালকে আমরা চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর আমরা দেখাবো সর্বোচ্চ কী দামটা যাচ্ছে, সর্বোচ্চ হাই কোয়ালিটি কী দামটা যাচ্ছে সেটা কিন্তু আপনাদের দেখাবো। অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমি চেষ্টা করব ঝিনাইদহ ফাজিলপুর বাজার 3500 থেকে 4000 টাকা। ও মাই গড, ঝিনাইদহ ফাজিলপুর বাজার 3500 থেকে 4000 টাকা। Thank you ভাই। ভাই এটা হচ্ছে রিসি বেগম, খুব সুন্দর একটা ইনফরমেশন দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই আপনারা দামের সঙ্গে সঙ্গে, কিন্তু অবশ্যই একটা কথা মনে রাখবেন, আপনারা বাজারের নামটা কিন্তু বলে দেবেন। তাহলে কি হলো, বাজারের দামটা যখন আপনারা বলে দেবেন তখন একটা ব্যবসায়িকের কিন্তু মাথায় কাজ করবে যে অমুক বাজারে অমুক দামটা যাচ্ছে, তখন কিন্তু সব থেকে বেটার হবে এবং বুঝতে ভালো হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের নতুন নিয়মের নতুন ভিডিও। তো আশা করি ভালো লাগবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই প্লিজ ভাই আমার জন্য একটু দোয়া করবেন। আমি মানসিকভাবে একটু অসুস্থ আছি, তারপরেও। সবাই আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।